তো নাচতে গান গাইতে গাইতে আমাদের খাওয়া দাওয়া সকাল থেকে যা হয়েছিল সব হজম হয়ে গেছে। এইবার আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পালা। আর দুপুরের রান্না বান্না দেখো একদম কমপ্লিট রেডি। ডাল, মাছের ঝোল, পনির তরকারি, এদিকে আছে মাটন, তারপর আছে বেগুন পোড়া। আর এটাই হলো জানো তো picnic এর মধ্যে সবচেয়ে টেস্টি লেগেছে আমার এই বেগুন পোড়াটা। যা টেস্ট হয়েছিল না বেগুন পোড়াটা, কি বলবো, মাছ মাংস থেকেও যেন বেশি ভালো লেগেছে। তারপরে হলো স্যালাড, এদিকে হলো ভাত, পুরো সম্পূর্ণ রান্না আমাদের কমপ্লিট, লাঞ্চ মেনু পুরো রেডি। এবার শুরু হয়ে যাবে আমাদের picnic এর খাওয়া দাওয়া। তো জমিয়ে মজা করলাম সকাল থেকে, এখন খাওয়া দাওয়া শেষ করে তো আবার যাওয়ার পালাও হয়ে যাবে। বিকেল তো 4টে বাজলে এখন সন্ধে, সবে জানোই। তো দেখো প্রথমে খাওয়া দাওয়ার মধ্যে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর আমার ছেলেরা শুধু সবের সাথে একসাথে বসে খাচ্ছে, কিন্তু ওদের খাওয়া দাওয়া তো আমি বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। ওরা picnic এর কিছুই খায়নি, শুধু সকালের ব্রেড জ্যামটাই ওরা খেয়েছিল, খেতে পেরেছিল আর কি, বাকি আর কিছুই ওদের জন্য নেই। তো যাই হোক, তাও ওই যে সবের সাথে বসে লাগলে ঘরের খাওয়াই খাক না কেন, সবের সাথে একসাথে বসে খাওয়া হচ্ছে, এটাই মজা। তো যাই হোক, picnic এর ভিডিও তো শেয়ার করে দিলাম দুটো পার্টে, আর এটা হলো লাস্ট পার্ট, এটা ওই আমাদের picnic এর ভিডিওর শেষ পর্ব। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো এটা হলো আমাদের picnic ভিডিওর লাস্ট পার্ট। যেহেতু ভিডিও দিতে আমার অনেকটা ভিডিও রেডি করে ভিডিওগুলো ছাড়তে অনেকটা দেরি হয়ে যায়, আমি এখন ইউটিউবে জাস্ট মেমোরির জন্য আমাদের সব যা যা করি, ডেলি ব্লগেই বলো বা কোনোখানে ঘুরতে গেলেই বলো, মেমোরির জন্য সব ভিডিওগুলো কিন্তু শেয়ার করে থাকি। এর থেকে বেশি আর কিছু ইউটিউব থেকে চাওয়ার বা পাওয়ার আশা এখন নেই। যা পেয়েছি, অনেক ভালো ভালো বন্ধু পেয়েছি, অনেক সম্পর্ক পেয়েছি, এটাই ইউটিউব থেকে অনেক বেশি পাওনা। আর এই যে মেমোরি হিসেবে ধরে রাখার জন্য একটা জায়গা পেয়েছি, একটা প্ল্যাটফর্ম পেয়েছি, যেখানে আমি আমার জীবনের সব জিনিসগুলো, খুশি, সব খুশিগুলো, সব স্পেশাল দিনগুলো, সব ধরে রাখছি, কোনো দিন কখনো ইচ্ছে করলে তখন দেখতে পারবো। এখন না, আজকের থেকে 5 বছর পরে বলে আমার এখনের লাইফস্টাইলটা দেখতে ইচ্ছে করছে, তো আমি দেখতে পারবো তার জন্য। তো দেখো সবাই খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়ার লাস্টে আমরাও বসে পড়লাম, খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটু চলে এলাম ব্রিজের উপরে। তো ব্রিজের উপর থেকে দেখো দৃশ্যটা দেখতে কি সুন্দর লাগছে, পুরো সানসেট হচ্ছে, আর ব্রিজের উপর থেকে নদীটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর ব্রিজটাও খুব সুন্দর, যেহেতু অনেক লম্বা ব্রিজ তাই অনেক ভালো লাগে ব্রিজটা। তো ব্রিজটাতে একটু নেমে একটু হেঁটে হেঁটে দেখছিলাম, তারপরে ব্রিজের পাড়ে থেকে একটু কমলা টমলাও কিনেছিলাম, তো ওইসব আর ভিডিও করা হয়নি। তারপরে দেখো আমাদের আসার পালা, তো এবার আমরা রওনা দিয়ে দিলাম ওখান থেকে। সন্ধ্যার আগে আগেই আমরা কিন্তু বগিবিল থেকে বেরিয়ে গেলাম। আর দেখো সানসেটের পরে যে নদীর এই পাড়টা, আমরা তো নদীটা পার হয়ে ওই পাড়ে গিয়ে picnic টা খেয়েছি। আর এই পাড়ে দেখো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে নদীর মাঝখানে অনেক মানুষ picnic খাচ্ছে, আর এই যে এই জায়গায় একটুখানি জল, এখানে বোটিং করারও বাচ্চাদের জন্য বোটিংয়ের ব্যবস্থা ছিল। তো এই জায়গাটা দেখে আমাদের গ্রুপের যতগুলো বাচ্চা ছিল সবাই ভাবছে যে না, এত সুন্দর জায়গাটা ছেড়ে আমরা চলে গেলাম, আমরা তো এখানেও picnic খেতে পারতাম। তো দেখো সুন্দর রাস্তাঘাট, আর এবার অন্ধকার হয়ে গেছে পুরো। আর আমাদের পাগলা ডান্স শুরু গাড়ির মধ্যে। আমরা তো যাওয়ার সময়ও এরকম হুলস্থুল করে করে গিয়েছিলাম, আর এখন যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই খুব ভালো করে সব কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের বাচ্চারা কিন্তু ফুল এনজয় করেছে আজকের এই picnic টা। আর পুরো ডান্স করতে করতে আমরা পৌঁছে যাব একদম সন্ধ্যের চাটা খেতে হোটেলে। তো সারাদিনের সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করলাম, একদম সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা বলতে পারো। তো আমরা নেমে পড়লাম বিচ রাস্তায়, এই হোটেলটায় সবাই ঢুকে পড়লাম সন্ধ্যের চাটা খেতে সবাই মিলে একসাথে। তো এখানে হোটেলে ঢুকে সবাই একটু চা খেয়ে নিয়েছি, যেন খাওয়া দাওয়াও তো খুব বেশি লেট হয়নি, কিন্তু তাও তাড়াতাড়িও হয়নি। তো খাওয়া দাওয়ার পরে সবারই একটু টায়ার্ডনেস লাগছিল, সকাল থেকে এত হুলস্থুল, ভোর 4টে উঠা আজকে ঘুম থেকে। তো সবাই একটু চাটার জন্য একটু ওয়েট করছিল যে সবাই একটু চা খেতে পারলে ভালো হতো। তো তাই সবাই মিলে একসাথে নেমে পড়লাম হোটেলে। সবাই একটু গরম গরম চা খেয়ে তারপরে আবার জোশ আনতে হবে, তো আরও রাস্তা বাকি আছে না, আরও নাচ গান করে মস্তি করে আসতে হবে। তো আমাদের তো বছরের প্রথম দিনটা খুব খুব ভালো করে কাটলো, খুব এনজয়ফুল মস্তিতে আমাদের বছরের প্রথম দিনটা কাটলো। তারপরে হলো সবচেয়ে বড় কথা, সবাই মিলে একসাথে কাটলো, শুধু আমার বরমশাইয়ের অভাব, আমার বরমশাই যায়নি যেহেতু। তারপরে দেখো আবার গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে আবারও একই ফুল ডান্স করতে করতে ফুল এনার্জিতে একদম বাড়ি পৌঁছাবো।
তো এটাই ছিল আমাদের আজকে সকাল থেকে একদম রাত অবধি একটা picnic এর ভিডিও, যেটা আমি পার্টে পার্টে তিনটে পার্টে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো আমাদের আজকের লাস্ট পার্ট। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমাদের এখানের জায়গাটা বা picnic প্লেসটা, নদীটা, আমাদের এনজয়টা সব কিছুই তোমাদের খুব ভালো লাগবে বলে আশা করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। তো সব বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো, স্কিপ না করে। খুবই ছোট একটা ভিডিও, তো ফুল স্কিপ না করে ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করো। আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর যারা আমার পুরনো বন্ধু আছো, এতদিন ধরে আমাকে ফুললি সাপোর্ট করে যাচ্ছ, অনেকটা ভালোবাসা দিয়ে যাচ্ছ, তাদেরকে তো বলার কিছু নেই, অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর কে কীভাবে নিউ ইয়ারটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো আমাদের এই মজ মস্তি করে করেই কিন্তু আমাদের আজকের দিনটা পুরোটা পার হয়ে গেল, দিন পার হয়ে রাত হয়ে গেল। তো এবার বাড়িতে আসার পালা। আর picnic এ গিয়ে যত কিছু ফটো তুলেছি, যা করেছি সবটাই শেয়ার করলাম। আর একদম লাস্ট ফিনিশিংয়ে সব ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ক্যামেরায় যা যা ক্যামেরাবন্দি করেছিলাম picnic এর ফটো সবটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা সব ফটোগুলো দেখো আর অবশ্যই লাস্টে একটা মিষ্টি কমেন্ট করে যেও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।